ওয়া হুয়া ইয়াইযুহু। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করতে যাইয়া বলে, সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লুকমান হাকিম আলাইহিস সালাম বলে, সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। কি করো না? আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। বলেন, লুকমান আলাইহিস সালাম সন্তানকে নসিহত করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, এখান থেকে আপনার আমার জন্য শিক্ষণীয় বিষয় কি বলেন? শরীক করা যাবে? শিরিক করা যাবে? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। কেন করো না? রব বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেন, শিরিক এটা হলো বড় গুনাহ। কি গুনাহ বলেন? শিরিক এটা কি? বড় গুনাহ। আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফির, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা করবে না। কি করবে না বলেন? আল্লাহ তাআলা ক্ষমা করবে না। কি ক্ষমা করবে না? আইয়ুশরাকা বিহি, আল্লাহর সঙ্গে কেউ শরীক করলে রব এটা ক্ষমা করবে না। এখন তাহলে আপনি আমি বলি কি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে বলেন ভাই? শরীক করা যাবে? শিরিক করা যাবে? যাবে না তো, বুঝেন। রব বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, রবের সঙ্গে কাউকে শরীক করলে রব এটা ক্ষমা করে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, এই শিরিক ছাড়া অন্য গুনাহ চাইলে রব ক্ষমা করে দিতে পারে, কিন্তু শিরিক আল্লাহ কি করবে না? ক্ষমা করবে না। রব আরো বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি শিরিক করলো, যেটা শিরিক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, এটা বিরাট বড় মহান অনেক এক গুরুতর অন্যায় কাজ করেছে। বলেন নাউজুবিল্লাহ। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদ ওয়া মা কানা মাআহু মিন ইলাহ। এটাও কে বলছে বলেন? রব বলেন। বর্তমান সমাজের মধ্যে অনেক সম্প্রদায় আছে, এরা বলে আল্লাহর সন্তান আছে, আছে কিনা নাই বলেন? চিনেন আপনারা? এরা হলো ঈসাই, এরা বলে ঈসা হলো আল্লাহর সন্তান, বলেন নাউজুবিল্লাহ। আরেক সম্প্রদায় বর্তমানে বের হয়েছে, নাম হলো কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি, ওইটাও বলে ও নাকি আল্লাহর সন্তান, বলেন নাউজুবিল্লাহ। আর একটা আছে পেটওয়ালা মোটা, চিনেন আপনার? ওইটা মরে গেছে দেওয়ানবাগি, চিনেন? ওইটাও বলছে ও নাকি আল্লাহর সন্তান, বলেন নাউজুবিল্লাহ। আরেক জায়গায় বলছে ও আল্লাহ। রব বলেন, মিন ওয়ালাদ, আল্লাহ তাআলা কোনো সন্তান গ্রহণ করে না। ওয়া মা কানা মাআহু মিন ইলাহ, রব বলেন শোনো, আমার সঙ্গে আর কোনো ইলা নাই, আমার সাথে আর কোনো প্রভু নাই, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। বলেন সুবহানাল্লাহ। রব আরো বলেন, মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি। সূরা মুমিনুন আয়াত নম্বর 117 তে আল্লাহ বলেন, ওয়া ইয়াদউ আল্লাহ ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সঙ্গে যে ব্যক্তি অন্য প্রভুকে ডাকবে, আল্লাহর সঙ্গে যে কি করবে, অন্য প্রভুকে ডাকবে, রব বলেন লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি। শুনে রাখো, শুনে রাখো, আল্লাহর সঙ্গে যে অন্য কাউকে ডাকবে, আল্লাহর জিকির বাদ দিয়ে অন্য কারো জিকির করবে। বর্তমানে সমাজে আছে কিন্তু লাশ নিয়ে যায়, বলে আজমিরি আজমিরি, বলে কি বলে না বলেন? বলেন কার নাম বলার দরকার ছিল বলেন? জিকির হবে রবের। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ, রব বলেন জিকির হবে কার বলেন? আল্লাহর জিকির হবে। আল্লাহর হাবিবও বলেন শুনো, ফাইন্নায যিকরা ইউনবিতুল ঈমান, আল্লাহর হাবিব বলেন শুনো, জিকির দিলের মধ্যে ঈমান সৃষ্টি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন জিকির হবে কার? কথা বলেন আপনারা, কার জিকির হবে বলেন? ঘুমিয়ে গেছেন কি আপনারা, নাকি রাগ করছেন আমার কারণে? ওয়াজ আমি করতেছি না, ওয়াজ কে করছে বলেন? আল্লাহ তাআলা করছে। আল্লাহ বলেন, মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহ, আল্লাহর সঙ্গে যে অন্যকে ডাকবে, আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডাকবে, আল্লাহর নাম ছাড়া বাবার নামে জিকির করবে, আছে না নাই বলেন? আছে না নাই বলেন? রব বলেন লা বুরহানা লাহ, এদের কোনো প্রমাণ টমাণ নাই। বর্তমানেও দেখবেন কিছু মৌলবী বের হয়েছে, স্টেজে এসে খালি মানুষেরা হাসায়, ভঙ্গি ভাঙ্গা করে, আর বলে কিয়াম করার জন্য দলিলের দরকার নাই, বলে মিলাদ পড়ার জন্য দলিলের দরকার নাই, মুহাব্বতের দরকার। বলেন নাউজুবিল্লাহ। ইবাদতের বেলায় কি থাকতে হবে বলেন? দলিল থাকতে হবে। কি থাকতে হবে বলেন? দলিল। মুমিন ভালোবাসবে কাকে? আল্লাহকে। মুমিন ভালোবাসবে কাকে? নবীকে। কথা ঠিক না বেঠিক? এখন ভালোবাসার জন্য সিস্টেম আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, আমাকে ভালোবাসো, জবান দিয়ে চিল্লাইলা, এটার নাম ভালোবাসা হয় না। লিফলেটের মধ্যে লিখলা আশিক রাসূল, এটার নাম ভালোবাসা হয় না। আমার কথা না, নবী বলছে। রাস্তার মোড়ে মোড়ে টানাইলা আশিক রাসূল, আশিক রাসূলের লিফলেট লাগাইলা, ভাবলা এটা আশিক রাসূল, নবী বলে না।
আমাকে ভালোবাসার অর্থ হলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, আমাকে যে ভালোবাসলো এর মাপকাঠি হলো আমার সুন্নতকে যে আঁকড়ে ধরলো। দেখবেন এ সমাজের যারা ওই পন্থী যারা আছে, এরা নামাজ ঠিক মতো পড়ে না, কথা ঠিক না বেঠিক? ওখানে যাইয়া নানান মাজার যাইয়া গাঞ্জাও টানে, কথা ঠিক না বেঠিক? সত্য কথা কি বলতে আপনারা কি ভয় পাইতেছেন? বাস্তবতাই এটাই। আল্লাহ তাআলা বলেন, লা বুরহান লাহু বিহ, এ বেলায় ওদের কোনো প্রমাণ থাকবে না। বাকি শোনো, ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি, এই যে আমার সাথে যারা অন্য, আমার নাম বাদ দিয়ে অন্য কাউকে ডাকে, বাবার নামে যারা জিকির করে, আজমিরির নামে যারা জিকির করে, আমার সঙ্গে অন্য কাউকে যারা ডাকে, রব বলেন, ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি, শোনো, ওদের হিসাব আমার কাছে আছে, ওদেরকে হিসাব করে করে রাখছি, ওদের কড়া ঘন্টায় হিসাব নিব। জবান দিল কে? জবান দিলাম আমি। কথা ঠিক না বেঠিক? বলেন, জবান কে দিল? আরে কথা বলার সামর্থ্য কে দিল? শরীরে শক্তিটা কে দিল বলেন? বাঁচায় রাখলো কে? খাবার দেয় কে বলেন? সন্তান দেয় কে বলেন? আরে তোমাকে বিপদ থেকে বাঁচায় কে? বাঁচাই সব হলো আল্লাহ। জবানও দিয়েছে আল্লাহ, সব দিয়েছে আল্লাহ। এরপরে এই জবান দিয়া বাবার নাম লও, লজ্জা লাগে না? কথা ঠিক না বেঠিক? বুঝেন নাই কথা আমার? আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, শোনো দুনিয়ার মানুষ শোনো, কুল ইন্নামা আদউ রাব্বি ওয়া লা উশরিকু বিহি আহাদা। সুবহানাল্লাহ বলেন। নবী আলাইহিস সালাম বলেন, কুল, নবী আপনি বলে দেন, আপনার উম্মতদেরকে বলে দেন, এদেরকে আপনি শিখায় দেন, আপনার উম্মতদেরকে শিখায় দেন। বলেন, নবীর উম্মত কারা? আমরা কিনা বলেন? আমরা কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলে দেন, উম্মতদেরকে শিখায় দেন। শিখাবেন কি? ইন্নামা আদউ রাব্বি। সুবহানাল্লাহ। নবী বলছেন, আমি ডাকি আল্লাহকে, আমি ডাকি আমার রবকে। আরো বলেন, ওয়ালা উশরিকু বিহি আহাদা, আমি আমার রবের সাথে কাউকে শরীক করি না। বলেন, ডাকে কাকে নবী? নবী ডাকে কাকে বলেন? আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলেন, ইন্নামা আদউ রাব্বি ওয়ালা উশরিকু বিহি আহাদা। আল্লাহ তাআলা বলেন, নবী বলেন, আমি ডাকি আমার আল্লাহকে। এখন তারা কয়, ডাকে তারা বাবাকে। কথা ঠিক না বেঠিক? বুঝেন নাই কথা আমার, বুঝতেছেন আপনারা? এই কারণে আপনাদেরকে বলি, নবীকে আল্লাহ শিখাই, নবী বলেন, ডাকেন আপনি আল্লাহকে, আপনার উম্মতও যেন আমাকে ডাকে। সুবহানাল্লাহ। এরপরে বলেন নবী, আল্লাহ তাআলা বলেন, নবী আপনি জানায় দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
সুবহানাল্লাহ বলেন। নবী আলাইহিস সালামকে আল্লাহ বলেন, নবী আপনি আপনার পরিচয় দিয়া দেন। কুল, নবী আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতনই মানুষ, আমি তোমাদের মতনই মানুষ। বাকি শোনো, তোমাদের মান মর্যাদা যেমন, আমার মান মর্যাদা এমন না। তোমার আমাদের, তুমিও যেমন মানুষ, তুমিও যেমন মানুষ, আমিও এমন মানুষ, ঠিক। বাকি বলেন, নবী বলেন, ইউহা ইলাইয়া, তোমাদের কাছে ওহী আসে না, আমার কাছে ওহী আসে, আমি তোমাদের চেয়ে অনেক দামে বেশি। বাকি খিলকতের বেলায়, সৃষ্টির বেলায় তোমরা যেমন আমিও তেমন, বাকি মর্যাদার বেলায় তুমি যেমন আমি এমন না, মর্যাদার বেলায় উম্মত তোমরা যেমন আমি এমন না, বরং আমি হলাম এমন নবীর নাম যেই নবীর সুপারিশ আল্লাহ তাআলা কিয়ামতে সবার আগে গ্রহণ করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এলান করে দিবেন, কাসামতুল কিয়ামাতা বাইনি ওয়া বাইনাক। শোনো আমি কেমন নবী, আল্লাহর হাবিব বলেন আমি এমন নবী, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন আমি এমন নবী যেই নবীকে কিয়ামতের দিবসে আল্লাহ বলবেন, শুনেন নবী, কাসামতুল কিয়ামাতা বাইনি ওয়া বাইনাক, আজকে কিয়ামতের দিবসটাকে নবী আপনার মাঝে আর আমার মাঝে আমি ভাগ করে নিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন নবী আর আপনি কি একরকম? একরকম না। বাকি খিলকতের বেলায়, সৃষ্টির বেলায় আল্লাহ বলছেন ইন্নামা আনা বাশারুম মিসলুক। এরপরে আল্লাহ তাআলা বলেন, নবী আপনি জানায় দেন, জানায় দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন, আল্লাহ বলেন, নবী জানায় দেন তোমাদের সকলের প্রভু একজন, তিনি কে? জোরে বলেন আল্লাহ। বলেন জোরে বলেন আল্লাহ। আল্লাহর নাম আপনার আমার কি আপনি আমি যদি জবান দিয়ে আল্লাহর নাম আনি লস নাকি লাভ বলেন? তাহলে জোরে একবার বলি না আল্লাহ, বলেন সবাই। আল্লাহ তাআলা এরপরে বলেন, শোনো যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে যাও, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, যারা জান্নাতে যাওয়ার পরে আমাকে দেখতে চাও, আমরা কি চাই কি চাই না বলেন? আল্লাহ তাআলাকে দেখতে চান। আল্লাহ এটাই বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, যে ব্যক্তি চায় আমি আল্লাহ তাআলাকে দেখতে, তার জন্য কাজ হলো দুইটা। কয়টা বলেন? ফালইআমাল আমালান সালিহা, সে নেক আমাল করবে। কি করবে? নেক আমাল করবে। আর একটা হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, প্রভুর সঙ্গে আর কাউকে শরীক করা যাবে না। কি করা যাবে না বলেন? শিরিক করা যাবে না। এবার আপনাদেরকে আরো বলি, আল্লাহ তাআলা বলেন সূরা জুমারে রব বলেন, লাইন আশরাকতা লায়াহবিতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। সবাই জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাইন আশরাকতা, নবী আপনি যদি আল্লাহর সাথে শরীক করেন, আপনার উম্মতদেরকেও জানায় দেন, লাইন আশরাকতা, যদি আপনি শরীক করেন, আপনার উম্মতেও যদি আমার সাথে শরীক করে, যদি কেউ শিরিকি করে ফেলে, রব বলেন লায়াহবিতান্না আমালুক, আপনার সকল আমল ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কোন উম্মত যদি শিরিক করে, কোন বান্দা যদি শিরিক করে, নবী আপনিও যদি শিরিকি করে ফেলেন, লায়াহবিতান্না আমালুক, আপনার আমল ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি চাই যে আমাদের আমল ধ্বংস হয়ে যাক? এটা কি চাই বলেন? চাই না, চাই না। এই কারণে কি শিরিক করা যাবে? এতক্ষণ আপনাদেরকে যা বললাম, আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা সূরা মাইদার মধ্যে বলেন, যারা শিরিক করে এদের অবস্থাটা কি হবে? আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, শোনো, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, কি করবে বলেন? যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করবে, রব বলেন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। সবাই বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এর উপরে জান্নাত হারাম করে দিয়েছে, হারাম। ফাকাদ হাররামাল্লাহুল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ তাআলা বলেন, যেটা আমার সঙ্গে শিরিক করবে এর উপর জান্নাতকে আমি হারাম করে দিয়েছি, আর তার ঠিকানা হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। এখন আপনি আমি কি চাই জান্নাত নাকি জাহান্নাম বলেন? আল্লাহ তাআলা এই জায়গায় বলছেন, আল্লাহর সঙ্গে শরীক করলে আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দেন, আর আল্লাহর সঙ্গে শিরিক করলে ঠিকানা বানায় দেয় জাহান্নাম। তাহলে বলেন শিরিক করা যাবে? বলেন শিরিক করা তো যাবে না। এতক্ষণ আপনাদেরকে আয়াত শুনাইলাম, এখন কয়েকটা হাদিস শোনাই আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। হযরত ইবনে মাসউদ থেকে বর্ণিত, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, দিলটাকে খুইলা হাদিসটা শুনেন, নবী বলেন, মান মাতা মিন উম্মতি ওয়ালা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। কুলতু ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, ক্বালা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। সুবহানাল্লাহ বলেন, বলেন না সুবহানাল্লাহ। চমৎকার হাদিস, নবী আলাইহিস সালাম বলেন, মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আমার উম্মত থেকে যে উম্মতটাই আল্লাহর সঙ্গে শিরিক না করে মারা যাবে, কি না করে বলেন? শিরিক না করে আমার যেই উম্মতেই মারা যাবে, আল্লাহর হাবিব বলেন, দাখালাল জান্নাহ, এই উম্মত জান্নাতে ঢুকা যাবে। সুবহান, বলেন না সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, মান মাতা মিন উম্মতি, আমার উম্মত থেকে যেই উম্মতেই মারা যাবে, লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক না করে যেই উম্মতেই মারা যাবে, দাখালাল জান্নাহ, এটা জান্নাতে প্রবেশ করবে। এই যখন নবী আলাইহিস সালাম বর্ণনা দিলেন এটা জান্নাতে যাবে, এবার ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু, আমি নবী আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, ওয়াইন জানা ওয়াইন সারাকা, নবী আপনি যে বললেন শিরিক না করে যে কেউ মারা গেলে জান্নাতে যাবে, বলেন লোকটা যদি জিনা করে, লোকটা যদি চুরিও করে, তবুও কি জান্নাতে ঢুকবে? আল্লাহর হাবিব বলেন, ক্বালা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, জিনা করলেও চুরি করলেও শিরিক না করলে লোকটা জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন শিরিক করবেন? নবী আলাইহিস সালামের আরেক হাদিস আল্লাহর হাবিব বলেন, মান লাকিয়াল্লাহু লা ইউশরিকু বিহি শাইআ দাখালাল জান্নাহ ওয়া মান লাকিয়া ইউশরিকু বিহি শাইআ দাখালান নার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাকিয়াল্লাহু লা ইউশরিকু বিহি শাইআ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মারা যাবে এমন অবস্থায় যে সে শিরিক করে নাই, আল্লাহর হাবিব বলেন দাখালাল জান্নাহ, ব্যক্তি ঢুকবে কোথায় বলেন? জান্নাতে। কোথায় ঢুকবে বলেন? জান্নাতে ঢুকবে। এরপরে নবী আলাইহিস সালাম বলেন, ওমান লাকিয়া ইশরিকু বিহি শাইআ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে মারা যায়, আল্লাহর হাবিব বলেন দাখালান নার, এই ব্যক্তি ঢুকবে হলো জাহান্নামে। বলেন নাউযুবিল্লাহ। শেষ হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে হাদিসটা, এটা হলো রাবিদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য রাবি, নাম হলো আবু হুরায়রা। কি নাম বলেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات. قالوا يا رسول الله ما هن؟ قال الشرك بالله. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, ধ্বংসাত্মক ধ্বংসাত্মক সাতটা জিনিস থেকে বাইচে থাকবা। কয় জিনিস বলেন? আজকের আলোচনার, অতীতের আলোচনা এবং এই আলোচনা থেকে যদি এই হাদিস নিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ জান্নাতে যাবেন, ইনশাআল্লাহ জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। চান তো আপনারা নাকি বলেন? নবী আলাইহিস সালাম বলেন, শুনো আমার উম্মত, ইজতানিবু আস-সাবআল মুবিকাত, ধ্বংসাত্মক সাতটা জিনিস থেকে বাইচা থাকবা। কয়টা বলেন? সাত। এক নম্বরে আল্লাহর হাবিব বলেন, ধ্বংসাত্মক সাতটা জিনিস থেকে বাইচে থাকবা। এটা বলার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, বলেন সাতটা জিনিস কি কি? মা হুন্না, আপনি বললেন ধ্বংসাত্মক সাতটা জিনিস, নবী বলেন ধ্বংসাত্মক সাত জিনিস। সাহাবায়ে কেরাম এবার জানতে চাইলেন, রাসূল, ধ্বংসাত্মক সাত জিনিস কি এটা? আল্লাহর হাবিব বলেন, এক নম্বরে, ক্বালা আশ-শিরকু বিল্লাহ, ধ্বংসাত্মক সাত জিনিসের এক নম্বর হলো শিরিক বিল্লাহ। কি করা বলেন? শিরিক করা। কি করা বলেন? শিরিক করা। দ্বিতীয় নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওয়াস-সিহরু, ওয়াস-সিহরু অর্থ হলো জাদু করা। কি করা বলেন? বর্তমানে কিন্তু এটা আছে, আছে না নাই বলেন? আছে না? মেয়েরা কিন্তু অনেক বেশি করে, আপনারা হয়তো জানেন না, জানি আমি। আমাদের কাছে তো অনেকে যায়, এই কারণে বুঝি। আল্লাহর হাবিব বলেন, আশ-শিরকু বিল্লাহ, ধ্বংসাত্মক সাত জিনিসের একটা হলো শিরিক বিল্লাহ। এক নম্বর হলো রবের সঙ্গে শিরিক করা। দ্বিতীয় নম্বরে বলে আস-সিহরু, জাদু। কি বলেন? জাদু। আল্লাহর হাবিব বলেন, জাদু থেকে কি করবা? বেঁচে থাকবা। তৃতীয় নম্বর, ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় নম্বর হলো ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহ, কাউকে অন্যায়ভাবে হত্যা করে ফেলবা না। কি করবা না বলেন? অন্যায়ভাবে হত্যা করে ফেলবা না। বলেন, এ সমাজের মধ্যে অন্যায়ভাবে হত্যা চলছে কি চলছে না বলেন? এই যে আমার আগের বক্তা বইলা গেছে হাদি, উসমান হাদি ভাই, আরে ভাই, ওকে মাইরা লাভটা কি হয়েছে? লাভটা কি হয়েছে বলেন? লাভ এটাই হয়েছে, ওর জন্য সারা দুনিয়ার সকল মাজলুম কাঁদে, তার জন্য সকল আলেম কাঁদে, তার জন্য সকল পীর আউলিয়া কাঁদে। কথা ঠিক না বেঠিক বলেন? আমজনতার যত বিবেকবান মানুষ ওরা সবাই কাঁদে, কেবলমাত্র দু একটা জালেম ছাড়া, জালেম ছাড়া। আর যারা জালেম শোনো, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। রব বলে দিছেন, ওরে যারা এমন হত্যা কইরা যারা আনন্দ বোধ করো, যারা এমন হত্যা কইরা মজা পাও, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, রব পরিষ্কার জানায় দেয়, এমন জালেমদেরকে কোনো প্রকার সহযোগিতা করা হবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, এক নম্বর হলো শিরিক করা, দ্বিতীয় নম্বর কি বলছিলাম, খেয়াল আছে আপনাদের? জাদু করা। মাশাআল্লাহ, আলোচনা বুঝতেছেন আপনারা। তৃতীয় নম্বর হুয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হাক্কি, অন্যায়ভাবে কাউকে হত্যা করে ফেলা। এরপরে চতুর্থ নম্বরে রব বলেন, এটা আপনাদের গায়ে লাগতে পারে, অনেকে রাগ করবেন কি? আল্লাহর হাবিব বলছেন, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। কি খাওয়া? আপনাদের এলাকায় তো নাই মাশাআল্লাহ, সবাই পীর সাহেব, ঠিক না? না আছে বলেন, আছে তো নাকি? আল্লাহর হাবিব বলেন, ওয়াকলুর রিবা। শোনো আমার সাহাবারা, শোনো, আমার উম্মতদের কেউ জানায় দিবা, ধ্বংসাত্মক সাত জিনিসের চতুর্থ নম্বর হলো সুদ খাওয়া, সুদ খাওয়া, সুদ খাওয়া। কেন খাইবা সুদ? কেন খাবে না সুদ? নবী আলাইহিস সালাম বলছেন, আরে মা, আল্লাহর হাবিব বলেন, যেই শরীরটা হারাম দিয়ে গঠিত হয়ে যায়, যেই শরীরে হারাম ঢুকে যায়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহর হাবিব বলেন, যেই শরীরটা হারাম দিয়া গঠিত হয়, যেই শরীরে হারাম খাবার ঢুকে, লা ইয়াদখুলুল জান্নাহ, এই শরীর ঢুকবে না কোথায়? জান্নাহ। আপনারাই তো করতে পারেন মাশাআল্লাহ। লা ইয়াদখুলুল জান্নাহ, কোথায় ঢুকবে না? জান্নাতে ঢুকবে না। বাবা শুনেন, এই যে বর্তমান সমাজের মধ্যে তো আছি খালি যেমনে পাই এমনি খাই, কথা ঠিক না বেঠিক? শুনেন শুনেন, আপনাদের কি বলি, যারা এখানে আছেন, যেমনি খান, যেমনে পান এমনি খান, এইভাবে চললে কি 100 বছর বেশি বাঁচতে পারবেন না? পারবেন বাঁচতে বেশি? রব বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালাল। আল্লাহ তাআলা বলছেন, শোনো দুনিয়ার মানুষ, শোনো, সারা দুনিয়াটাই ধ্বংসশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়াটা, এই দুনিয়ায় যারাই জন্মিছ সবাইকে মরে যেতে হবে, কেউ না এমন যে থাকবে। কে বলছে বলেন? আল্লাহ বলছে। আসলে আপনারা বলেন, আমরা কি থাকবো বলেন? থাকবো না। যেহেতু চলেই যেতে হবে, এই কারণে শরীরটাকে জান্নাতের উপযোগী করবো না জাহান্নামের বলেন? জান্নাতের। এই সমাজের মধ্যে তো অনেক মানুষ এমন আছে যারা সন্তান আর স্ত্রীর মোহাব্বতে, অনেক মানুষ আছে সন্তানকে খাওয়াতে হবে, স্ত্রী খাওয়াতে হবে, সন্তান পালতে হবে, এই কারণে রিলিফ আর সিলিফ নাই, সুদ আর ঘুষ নাই, ডান আর বাম নাই, টেবিলের উপর আর নিচ নাই, সব দিক দিয়ে কামাই করে। কথা ঠিক না বেঠিক? আছে না নাই বলেন? আরে বুঝাই না এটা, এরা এটা বুঝাই না। রব বলছেন শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদার শোনো, তোমাদের স্ত্রী থেকে কিছু স্ত্রী, তোমাদের সন্তান থেকে কিছু সন্তান, এগুলো তোমাদের শত্রু। বলেন নাউজুবিল্লাহ। শুনেন, আল্লাহ বলছেন, এই আয়াতের তাফসীরের মধ্যে লেখছে, যেই স্ত্রীকে হারাম খাওয়ান, যেই সন্তানকে হারাম খাওয়ান, এই সন্তানটা, এই স্ত্রীটা আপনার শত্রু। কে বলছে বলেন? আল্লাহ তাআলা বলছেন, কেমন শত্রু হবে? যেই সন্তানটাকে আপনি হারাম খাওয়াইয়া লালন পালন করলেন, যেই সন্তানকে আপনি ডান বাম সব বিষয়ে খাওয়াইয়া লালন পালন করলেন, অর্থ হলো সন্তানের দেহটা জান্নাতের উপযোগী হলো না। কারণ নবী বলছেন, যেই শরীরে হারাম ঢুকে এই শরীর ঢুকবে না কোথায় বললাম? জান্নাতে ঢুকবে না। তাহলে এই সন্তানটা যখন জাহান্নামের মধ্যে যাবে, বলেন কার জন্য গেল?
কার জন্য গেল? আপনার জন্য গেল। স্ত্রীটা, এই যে স্ত্রী যখন জাহান্নামের মধ্যে যাবে, বলেন কার জন্য গেল? আপনার হারামের জন্য গেল। এখন বলতে পারেন, হুজুর, স্ত্রী জাহান্নামে যাকগা, সন্তান জাহান্নামে যাকগা, আমার কি? আল্লাহ তাআলা বলছেন, ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। এই যে অভিভাবক যারা আছেন, যারা ইনকাম করেন, এদের হারাম ইনকাম খাওয়ার কারণে সন্তান যদি জাহান্নামের মধ্যে যায়, সন্তান যে জান্নাতের অনুপযোগী হয়ে গেল, সে যখন জাহান্নামের মধ্যে যাবে, রবকে ডাক দেয়া বলবে, ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا। আল্লাহকে বলবে, আল্লাহ, যেই বাবা হারাম ইনকাম কইরা আমাকে খাওয়ানোর কারণে আমি আজকে জাহান্নামে যাচ্ছি, যেই চাচা হারাম ইনকাম কইরা আইনা আমাকে খাওয়ানোর কারণে শরীরটা আমার জান্নাতের অনুপযুক্ত হয়ে গেল, আল্লাহ।